কেমন আছেন স্বাধীন দেশের সংগ্রামী জনতা? তো আমাদের আইসিটি প্রতিমন্ত্রী মন্ত্রী জুনায়েদ আহমদ পলক বিমানবন্দরে আটক হয়েছে। বিমানবন্দর দিয়ে পালিয়ে যাওয়ার সময় সেনাবাহিনীরা তাকে গ্রেপ্তার করছে। তো এর সাথে আরও মজার বিষয় হলো, প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন এমপি মন্ত্রীরা, চাচ্ছেন দূতাবাসের আশ্রয়। আরেকটা মজার বিষয় হলো, দেখেন এখানে ফেস the people একটা নিউজ করছে যে প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে এমপি মন্ত্রীরা, চাচ্ছেন দূতাবাসের আশ্রয়। এখানে দেখা যাচ্ছে যে হাসান মাহমুদ আছে, আরাফাত আছে, তারপরে ইসকনের সদস্য, রয়ের এজেন্ট আর পলক, এই চারজনের ছবি দিয়ে ইয়া করছে। এরা পালাতে পারেনি কো, মানে ফেরাউন যখন পালিয়ে গেছে হেলিকপ্টারে করে, এরা তখন পালাতে পারেনি কো, এরা হচ্ছে আত্মগোপনে ছিল। তো এখন তো কোনো বাঁচার কোনো পথ দেখতেছে না, মানে বাড়িঘর পুড়িয়ে ফেল দিচ্ছে, হয়তো কোনো আত্মীয় স্বজনের বাসা আছে, নাহলে অন্য কোনো বাসায় লুকিয়ে আছে। তো এখন এদের মোবাইল ট্র্যাক করলে সব বের হয়ে আসবে। তো এই কারণে তারা দূতাবাসের আশ্রয় চাচ্ছে। কে তোরা দেশের জন্য এত কিছু করলি, দেশের এত উন্নয়ন করলি, কথায় কথায় ফটর ফটর। আর আরাফাতের কথা কি বলবো, সে তো হিরো আলমের সাথে জিততে গিয়ে হিরো আলমকে তার পোষা গুন্ডা দিয়ে পিটাইছে হিরো আলমকে। আর একটা বিশ্বাস ছিল যে হিরো আলমের সাথে আমি ভোটে পারবো না, হিরো আলমকে মানুষ বেশি ভোট দিবে, এই কারণে হিরো আলমকে পিটাইছে। তো সে আরাফাত তার বড় বড় মানে গল্প শুনলে সে আবার আল জাজিরাতে ইয়া দেয়, ইন্টারভিউ দেয়। তো এখন কি হচ্ছে, এখন দূতাবাসের আশ্রয় চাচ্ছিস কেন? দূতাবাসের আশ্রয় যাবি কেন? তোরা দেশের এত উন্নতি করছিস, তোর ওই ফেরাউন মায়ের সাথে তোরাও চলে যাবি, তোরা থাকছিস কেন দেশে? দেশে তোদের কোনো স্থান নেই। আওয়ামী লীগের আর কোনো নামগন্ধ থাকবে না বাংলাদেশে। আওয়ামী লীগের মানে ভোটার দাঁড়ানোর মতো কোনো আওয়ামী লীগের কোনো পার্টি থাকবে না, কোনো দল থাকবে না। তোরা দেশের মানুষের প্রতি এতটা অন্যায় অবিচার করেছিস। শুধু তাই নয়, এই গণভবনে গতকাল গণভবনের ভিতরে পুরো 1000টা গণকবরের সন্ধান পাওয়া গেছে, 1000টা লাশের সন্ধান পাওয়া গেছে। এগুলো এই মানে আন্দোলনের মধ্যেকারীরা লাশ, অনেক হচ্ছে ছাত্রদের খাতা কলম পাওয়া গেছে এবং তাদের স্কুল ব্যাগ পাওয়া গেছে, যে পিঠের পিছনে যে ব্যাগটা, সবাই কিন্তু একটা করে ব্যাগ নিয়ে আন্দোলনে নেমেছিল।
তো এইরকম আলামত পাওয়া গেছে এবং একজনকে দেখা গেল যে গণভবনের ভিতরে এরকম হাতকড়া লাগানো, ওইভাবে তাকে মেরে ফেলতেছে, হাতকড়া পর্যন্ত খোলেনি। তো এরকম লাশ বের হয়ে আসতেছে। তো এগুলোর বিচার হবে না? পিলখানায় 57 জন সেনা কর্মকর্তা মারলো, এগুলোর বিচার হবে না? অসংখ্য মানুষকে গুম করে রাখলো, সেগুলোর বিচার হবে না? তারপরে 5 মে হেফাজতের যে শাপলা চত্বরে হেফাজতে হত্যা করলো, সেগুলোর বিচার হবে না? অবশ্যই বিচার হবে। এরা চিন্তা করেছিল যে আমরা ক্ষমতা পেয়েছি, এই ক্ষমতা আমাদের কাছ থেকে আর কেউ কেড়ে নিতে পারবে না, এরকম তাদের মনোভাব ছিল। আর এক একটা মন্ত্রীর কথা শুনলে মানে কলিজায় আগুন ধরে যায়, শরীর জ্বলে যায়। তো এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, এই ভিডিও হয়তো রাত 9টার দিকে পাবলিশ হবে, আপনারা দেখে নিন। এখানে কয়টা মন্ত্রী কয়টা এমপি দূতাবাসের কাছে আশ্রয় চেয়েছে। সবচাইতে ভালো লাগতেছে পলকের বিষয়টা। পলক পালাতে গিয়ে বিমানবন্দরে ধরা খেয়েছে। দেশ টিভি এটা নিউজ করছে, অথেন্টিক, একদম অথেন্টিক নিউজ এটা। তো কি পলক, তুমি কয়েকদিন আগে কি বড় বড় গল্প মারলা, নেট বন্ধ করে দিলা, তো কি হলো এখন? এখন তো নেট সচল আছে, বন্ধ করে দিবা না? দাও। রেমিটেন্স নেবা না? রেমিটেন্সের জন্য কত কি করলা। তো যাই হোক, এরকম আরও খবর আসবে, আরও খবর আসবে। দেখেন এই অনেকগুলো নেতা মন্ত্রী এরা কিন্তু পালায়নি, এরা চিন্তা ভাবনা করেছিল যে মানে শেখ হাসিনা পালাবে না, শেখ হাসিনা থাকবে, এই কারণে এরাও রেখে গেছিল। ডিবি হারুন যখন শুনেছে যে সে অফিসে ছিল, শেখ হাসিনা পালাইছে, সে কি করছে, মুখে একটা মাস্ক দিয়ে তার পোশাক টোশাক সব খুলে সাধারণ পোশাক পরে মুখে মাস্ক দিয়ে প্যাসির টপকে, বাসার প্যাসির টপকে সে সাধারণ মানুষের মাঝে মিশে গেছে। এত ভয়, তারপরে আত্মগোপনে আছে। এই হারুনও পালাতে পারবে না। আর বিজিবি ভাইদেরকে বলবো, আপনারা মানে সীমান্তে কঠোর নিরাপত্তা দেন। শুধু বাংলাদেশি না, শুধু বাংলাদেশের এমপি মন্ত্রী বা কোনো নেতা খেতা না, ওই ভারতের রয়ের এজেন্টরাও অনেকেই বাংলাদেশে আটকে গেছে, এরা যেতে পারেনি। এখন তো বিমানবন্দর দিয়ে কেউ যেতে পারবে না। শুধু যদি দেখে যে ভারতের কোনো নাগরিক, তাহলে তো তার সঙ্গে সঙ্গে আটকে দিবে সেনাবাহিনীরা, কোনো কাহিনী চলবে না। তো এখন এরা বর্ডার দিয়ে পার হওয়ার চেষ্টা করবে। তো এই কারণে বলতেছি বিজিবি ভাইরা, আপনারা একটু সজাগ থাকবেন, মানে কোনো প্রাণী যেন যেতে না পারে।
মানে যদি কেউ যেতে চায় গুলি করে দিবেন। ওরা যেভাবে পাখির মতো গুলি করে আমাদের ভাইদের হত্যা করছে এই 15 বছর ধরে, আপনারাও এখন মেরে মেরে সেটার প্রতিশোধ নেন। কোনো বিচার হবে না, কোনো কিচ্ছু হবে না, কোনো টেনশন করবেন না, গুলি করে দিবেন, নো টেনশন। আর যাদের ধরতে পারবেন ওদের ধরে পুলিশের হাতে দিবেন, সেনাবাহিনীর হাতে দিবেন, এ রয়রা যারা পালাতে চাচ্ছে। এবং ডিবি হারুন সহ যতগুলো মন্ত্রী আছে এরাও পালাবে। এদেরকেও আপনারা যদি ধরতে পারেন পুলিশের হাতে তুলে দিবেন, আর যদি সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, দৌড় মারে, তখন মেরে দিবেন। এরা এই 15 বছরে দেশটাকে শেষ করে ফেলেছে। তো ইনশাল্লাহ আমরা এখন নতুন একটা বাংলাদেশ গড়ার চেষ্টা করতেছি। এখন এই বাংলাদেশ বিশ্বের বুকে একটা মডেল দেশ হয়ে হবে ইনশাল্লাহ। সব কিছুর দাম কমে যাবে, নিত্য পণ্যের সব দাম কমে যাবে, জীবনযাপন সহজ হয়ে যাবে মানুষের। কারণ এরা এত পরিমাণ টাকা পয়সা দুর্নীতি করেছে। তো আজকে সন্ধ্যা 7টা 15 মিনিটে যে ভিডিওটা যাবে, এই ভিডিওতে দেখাইছি যে আমির হোসেন আমুর বাড়ি পুড়ে গেছে। তো ওই পুড়ে যাওয়া বাড়ির থেকে দুইটা ব্যাগ উদ্ধার করছে, একটা ব্যাগে 5 কোটি টাকা ছিল, আর একটা ব্যাগের টাকা পুড়ে গেছে। তাহলে এরা কত পরিমাণ টাকা এরা এই মানে নিজের বাড়িতে রাখে, মানে কত কোটি কোটি টাকার যে এরা মালিক। মানে দেশের তো কোনো উন্নতি নাই, কিছু নেই, উন্নয়ন নাই, সব জিনিসের দাম বেড়ে যাওয়া। আপনারা দেখেন একটা সিমের যে কল রেটটা, মোবাইলের কল রেট, এটা আমরা 2010 সালের দিকে 10 টাকা দেওয়া 40 মিনিট কথা বলেছি, 10 টাকা দিয়ে 40 মিনিট কথা বলছি। আর এখন 2.5 টাকা 3 টাকা মিনিট কাটে 1 মিনিট কথা বলতে। চিন্তা করতে পারেন, এখন আরও এসে কমে যাওয়ার কথা, অথচ এখন এসে এরা কল রেট বেড়ে দিচ্ছে। মানে এত পরিমাণ দুর্নীতি। আপনি জমি রেজিস্ট্রি করতে যান, জমি দলিল করতে যান, আগে 1 বিঘা জমি 10 থেকে 15 হাজার টাকা হলে সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে, খাজনা খারিজ সব কিছু। এখন আপনি যান, নিম্ন করে হলে 1 বিঘা জমি আপনি যদি দলিল রেজিস্ট্রি করতে যান, তাহলে নিম্ন করে হলে পুরো 1 লক্ষ টাকার মতো লাগে। এগুলো সব এই চামচারা খায়। তো এগুলো সবই শেষ হয়ে যাবে, এই দুর্নীতি আর থাকবে না ইনশাল্লাহ। সব জিনিসের দাম কমে আসবে এবং বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনে যার সমর্থন বেশি সে যাবে। এখন বাংলাদেশ জামাত ইসলামে এরা এককভাবেও যেতে পারে, আবার দল গঠন করেও যেতে পারে। দেখা যাক ইনশাল্লাহ, যেটা হোক হবে। আর ডক্টর ইউনূসের ব্যাপারে অনেকের মানে দ্বিমত আছে যে উনি একজন, অনেকে বলে সুদখোর, উনি সুদের জন্য গেছে। ভাই যে যা করেছে করেছে, ওগুলো এখন দেখার বিষয় না। ডক্টর ইউনূস হচ্ছে আন্তর্জাতিক বিশ্বে তিনি একজন মানে খুবই মর্যাদাবান ব্যক্তি একজন আন্তর্জাতিক বিশ্বে। তো তাকে যদি আমরা এখন মানে অন্তর্বর্তীকালে সরকার বানাই, তাহলে কিন্তু বিশ্ব থেকে আমরা সাপোর্ট পাবো, কারণ তিনি একজন নোবেল বিজয়ী, এটা বুঝতে হবে। তিনি কি করেছে না করেছে ওগুলো দেখার সাথে সাথে, এবং তিনি একজন নিরপেক্ষ মানুষ, এবং বিদেশির সাপোর্ট যখন আমরা পাবো তখন বাংলাদেশে একটা ফেয়ার নির্বাচন হবে এবং যে দলের সমর্থন বেশি আছে তারা ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। তো টেনশন নাই। আর আরেকটা কথা বলি, সেটা হলো যে গতকালকে পুরো বাংলাদেশে লুটতারা চালানো হয়েছে, এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। আপনারা যদি ওই আওয়ামী লীগেরা যে এই 15 বছর ধরে দেশটাকে শুষে খেয়েছে, আর আপনারা তো একদিনে এই সেই কাজটা করলেন, কি জন্য আপনারা লুটতারাজ করবেন? আপনারা যারা যার বাসা থেকে যা যা জিনিস এনেছেন সব কিছু ফেরত দেন, দরকার নেই। আপনারা যদি ওদের মতো লুটতারাজ করেন তাহলে আওয়ামী লীগ আর আপনাদের মধ্যে পার্থক্য কি থাকলো? আপনারা দেশের সম্পদ নষ্ট করতেছেন কেন? অনেকে দেখি যে বিভিন্ন সরকারি স্থাপনায় আগুন লেগে দিয়েছেন, কি দরকার? এগুলো তো আমাদের টাকা দিয়ে আবার মেরামত করতে হবে, দরকার নাই ভাই। আপনাদের ক্ষোভ আছে, সেটা অন্যদিকে ঝাড়েন, আর আওয়ামী লীগের মতোই আপনারা আর আচরণ করেন না, তাহলে আওয়ামী লীগের আপনাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তো যাই হোক, এখন এমপি মন্ত্রীরা ধীরে ধীরে পালাতে শুরু করেছে, যেহেতু পলক ধরা খাইছে, আরও অনেকেই ধরা খাবে। আপনারা নিউজে দেখতে পাবেন, কেউ যেতে পারবে না, যেহেতু ওখানে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর কোনো দল নেই, ওরা নিরপেক্ষভাবে আছে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয়, সেটা হলো যে এই যে গুম খুনের মূল হোতা, এই বাংলাদেশে যত গুম খুন হচ্ছে এই মূল হোতা এই মেজর জেনারেল জিয়াউল আহসানকে বরখাস্ত করেছেন সেনাপ্রধান। সেনাপ্রধান শুধু বরখাস্ত করলেই হবে না, একে আইনের আওতায় আনতে হবে এবং এর সুষ্ঠু বিচার করতে হবে। তো আজকে হচ্ছে ও গতকালকে রাতে যে ডিজিএফআই এর আয়নাঘর ছিল, আয়নাঘর যেখানে গুম করে রাখা হয় সবাইকে, তো ওই আয়নাঘরে আমাদের বাংলাদেশ জামাতে ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে আমান আজমিকে সেই থেকে তারা ওখানে আটকে রেখেছিল আয়নাঘরে। তো গত রাতে তিনি ছাড়া পেয়েছেন, সেখান থেকে উদ্ধার করা হয়েছে তাকে, এবং মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকেও আনা হয়েছে। এই খবর হয়তো আপনারা অনেকে শুনেছেন, আমি কি বলে আমার ইউটিউব কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম। তো এই বিষয় নিয়ে একটা ভিডিও আসতেছে আজকে সন্ধ্যা 7টা 15 মিনিটে, আপনারা দেখবেন। আপনাদের প্রতি অনুরোধ হলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অনেকগুলো তথ্য দিয়ে ভিডিওটা বানানো হয়েছে। তো আয়না ঘরে আরও অসংখ্য লোকজন ছিল, তাদের সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে।
তো আয়নাঘরের যে ছবিগুলো, দৃশ্যগুলো আমরা দেখলাম, তো দেখলে আপনারা আটকে উঠবেন। মানে এত পরিমাণ ছোট্ট একটা জায়গাতে এত বছর ধরে তাদের আটকে রাখা হয়েছিল। তারপরও এই আরমানকে এবং আজমিকে দুজনকে যে হত্যা করেনি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এতদিন ধরে তারা ওখানে তাকে নির্যাতন করেছে শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য। সেই পিলখানার হত্যার সময় থেকে এই আজমিকে ওখানে আটকে রেখেছিল। তো কালকে মুক্ত হয়ে গেছে ইনশাল্লাহ। কারণ কাল যখন দেশ স্বাধীন হয় তখন এই বাংলাদেশের যত গুম খুন হয়েছে, গুম হয়েছে, তাদের সবার আত্মীয় স্বজন ডিজিএফআইয়ের এই কার্যালয়ে সবাই জড়ো হয়েছিল এবং তারা বলেছে যে আমাদের সন্তান বা আমার ভাই, আমার ছেলেকে না নিয়ে আমরা এখান থেকে যাচ্ছি না, তাদেরকে এখন ছেড়ে দেন। তো পরবর্তীতে ওরা ছাড়তে চায়নি। পরবর্তীতে দুইজন মেজর যে তাদেরকে ছেড়ে এনেছে এবং আজমি, এবং তারা দুজন ছাড়া পেয়েছে এবং সুস্থ আছেন তারা, আলহামদুলিল্লাহ। তো দেখি আর কোনো যদি নিউজ পাই তাহলে আপনাদের আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।